খাসির দামে কিন্তু এই গরুটা পেয়ে যাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গরুটা পেয়ে যাবেন বালিগাঁও আমজাদ আলী কলেজ মাঠে। সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ তো চলেই আসলো, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। তো আজকে শেষ বেচাকেনা চলছে গরুর হাটগুলোতে। তো আপনাদেরকে আজকে গরুর হাটের শেষ অবস্থা দেখানোর চেষ্টা করব এবং গরুর দাম জানার চেষ্টা করব। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু ছিল, একদম কানায় কানায় পূর্ণ ছিল। ইতিমধ্যে প্রায় বেশিরভাগ গরুই শেষ হয়েছে, হাতে গোনা কয়েকটা গরু বিক্রি বাকি আছে। এর মধ্যে বেশিরভাগ গরু আজকে কালকে রাতের মধ্যে উঠানো হয়েছে। গত দুই দিনের তুলনায় আজকে কিন্তু গরুর দাম বেশ চওড়া যাচ্ছে।
বড় বাসে গরুর দাম কেমন যেতেছে?
আর দামই তো ভালো।
এটা কত কইছে?
এটা এক লাখ দশ কেজি।
হুম, কত হইলে বেচবেন এটা?
বিশ হলে ছেড়ে দিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
পরশু দিন তো আসলাম একদম কম।
কাস্টমার এক লক্ষ দশ হাজার পর্যন্ত বলে গিয়েছে। আশা করা যায় খুব শীঘ্রই গরুটা বিক্রি করে ফেলতে পারবে। দেখতে পাচ্ছেন গরুগুলো কত চওড়া দামে বিক্রি হচ্ছে। এই বছর কৃষকেরা গরুতে লাভবান হবে আশা করছি। তো এই দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ার গরু, এই গরুটা কিন্তু বেশ বাজি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গরু দরদাম হচ্ছে। কৃষকরা এবং ব্যাপারীরা কিন্তু এখন কম দামে গরু ছাড়ছেন না, বেশ চওড়া দামে কিন্তু হাঁকাচ্ছেন গরু। তো আপনারা যারা আজকের মধ্যে গরু কিনবেন অবশ্যই বুঝে শুনে গরু কিনবেন। গরুর দাম কিন্তু বেশ চওড়া যাচ্ছে এবং তার চেয়ে বেশি চাওয়া হচ্ছে, অনেক বেশি চাওয়া হচ্ছে। আপনারা একটু মোলামুলির দরদাম করেই গরু কেনার চেষ্টা করবেন। আপনারা যারা আমার পেজে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে।
বড় বাসে গরুর দাম কেমন যেতেছে? এটা কত পর্যন্ত কই আছে?
এটা আইসি একটু আগে।
ও ও আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল মাঠ খালি পড়ে আছে। এখানে কিন্তু গরু ছিল, গতকালকের ভিতরে বেচাকিনি প্রায় শেষ হয়ে গেছে। তো অনেকে তাদের পালের গরু অর্থাৎ লালন পালন করা গরু বিক্রি করতে নিয়ে আসলেন। সেরকমই একটা গরু এখানে দেখতে পেলাম, একদম ছোট, মনে হচ্ছে বাছুর।
এত ছোট গরু ভাই?
এই গরুটাকে বিক্রি করতে নিয়ে এসেছে।
এটা কত কয়েছে ভাই?
লইবেন এটা?
না, আমি নি- জানতে চাইতেছি কত সা- কত হলে ছাড়বেন?
পাঁচচল্লিশ হলে ছাড়বে।
তো গরুর মালিককে জিজ্ঞাসা করলাম এটা কি কুরবানির উপযুক্ত হয়েছে? তো গরুর মালিক বলল আপনি দাঁত চেক করেন, অর্থাৎ বলাই চলে যে কুরবানির উপযুক্ত হয়েছে, কিন্তু দেখতে একদম ছোট মনে হচ্ছে, বাছুর মনে হচ্ছে। একদম সস্তায় কিন্তু এই গরুটা পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গরুটা পেয়ে যাবেন। এই ছিল বালিগাঁও বাজার গরুর হাটের সর্বশেষ আপডেট। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।